সকলকে স্বাগতম Heart's মেডি স্টাডির বিসিএস প্রিলিমিনারি প্রোগ্রামের আজকের বাংলা literature ক্লাসে। আমি আপনাদের সাথে আছি মাহবুব আহমেদ। আপনারা ইতিমধ্যে স্লাইড দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা যে বিষয়টি পড়ব সেটি হচ্ছে মনসা মঙ্গল ও হচ্ছে চণ্ডী মঙ্গল। গত ক্লাসে আমরা মঙ্গল কাব্যের বেসিক যে বিষয়বস্তু সেটি সম্পর্কে আলোচনা করেছি। এই ক্লাসটিতে আমরা মঙ্গল কাব্যের প্রধান দুইটি ধারা মনসা মঙ্গল ও চণ্ডী মঙ্গল সম্পর্কে আলোচনা করব। তো যথারীতি আলোচনা শুরু করার পূর্বে যে বিষয়টি বলে নিতে চাই, এই যে স্লাইডগুলো প্রিপেয়ার করা হয়েছে এটা প্রিলিমিনারি প্রস্তুতির কথা মাথায় রেখে সর্বোচ্চ বিষয়গুলো সংযোজিত করে তৈরি করা হয়েছে এবং আশা করি যে এই বিষয়গুলো জানা থাকলে আপনাদের প্রিলিমিনারিতে কোনো উতরাইতে যেতে সমস্যা হবে না, ইভেন রিটেনের জন্য আপনারা কিছু দূর এগিয়ে যাবেন। তো যথারীতি শুরু করে ফেলি। মনসা মঙ্গল এবং এই চণ্ডী মঙ্গল আছে, এটা আমরা জানি একটা প্রধান দুই ধারার মঙ্গল কাব্য। এবং যেহেতু মঙ্গল কাব্য, তাহলে এই দুটা কাব্য হচ্ছে মধ্যযুগ, বাংলা সাহিত্যের মধ্যযুগের একটি নিদর্শন। নেক্সট স্লাইডে যদি আমরা যাই, তাহলে এখানে দেখেন একটা কথা আমরা উল্লেখ করেছি যে এই মনসা মঙ্গল এবং চণ্ডী মঙ্গল যে কাব্যগ্রন্থ রয়েছে তার একটা বিষয়বস্তু এখানে আমরা ইনক্লুড করেছি, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের মাধ্যমে মেইনলি মনসা, মা মনসা এবং চণ্ডী দেবীর পূজা প্রচার এবং তাদের কাহিনী বর্ণনা করা হয়েছে এই কাব্যগ্রন্থ দুইটার মাধ্যমে। এবার প্রথমে আমরা আলোচনা করব মনসা মঙ্গল সম্পর্কে। মনসা মঙ্গল কাব্যটি যেটি, সেটা হচ্ছে মঙ্গল কাব্যগুলোর মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন। এখন মঙ্গল কাব্য আলোচনা করার পূর্বে যে বিষয়টি মানে ডিটেইল আলোচনা করার পূর্বে জানতে হবে ওই মঙ্গল কাব্যের বিষয়বস্তু কি, সেখানে মূল কি কি চরিত্র রয়েছে দুই, তিন নম্বর হচ্ছে ওই মঙ্গল কাব্য ধারার কে কে কবি রয়েছেন এবং চার নম্বর হচ্ছে আদি কবি বা প্রধান কবি কে। এই চারটা বিষয়বস্তু যদি জানা থাকে তাহলে আমি মনে করি যে পিলিতে এখান থেকে অ্যাটলিস্ট সঠিক অ্যান্সার করা সম্ভব। এর সাথে এক্সট্রা যদি সময় থাকে তো আপনারা যে উদ্দেশ্যটা কি বা কী জন্য রচনা করা হয়েছে সেটা পড়তে পারেন। সো আমরা যেটা পড়ছি প্রথমে মনসা মঙ্গল। এটা মনসা মঙ্গল হচ্ছে সর্বাপেক্ষা প্রাচীন মঙ্গল কাব্য। এখানে যে দেবীর কথা বলা হয়েছে, যেহেতু মঙ্গল কাব্যে দেব বা দেবী সম্পর্কে বা তাদের স্তুতি সম্পর্কে উল্লেখ করা হয়, সেটা হচ্ছে দেবী মনসা। দেবী মনসাকে বলা হয় তাকে সাপের দেবী এবং তিনি হচ্ছে ভগবান শিবের মানস কন্যা। এবং এই মনসা মঙ্গলের মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে মনসা দেবীর পূজা প্রচার এবং তার হচ্ছে গুণকীর্তন করা।
আচ্ছা, উল্লেখযোগ্য চরিত্র বলতে গেলে মনসা মঙ্গল সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। হ্যাঁ, যেমন চাঁদ সওদাগর, বেহুলার কাহিনী তো আমরা ছোটবেলা থেকে বিভিন্ন ক্ষেত্রে জানি বা বিভিন্ন ছবিতে আমরা এটা দেখেছি। তাহলে উল্লেখযোগ্য চরিত্রের মধ্যে আমরা পাবো হচ্ছে দেবী বা মা মনসা আছে, চাঁদ সওদাগর, এবং হচ্ছে চাঁদ সওদাগর যে হচ্ছে এখানে বিদ্রোহী চরিত্রের উদাহরণ, এবং নায়িকা হিসেবে আছে হচ্ছে বেহুলা, নায়ক হিসেবে আছে হচ্ছে লক্ষিন্দর। এছাড়াও আরও এক্সট্রা দুইটা চরিত্র আছে যদি কেউ মনে রাখতে চান, সেটা হচ্ছে যে সনকা এবং হচ্ছে নেতাই ধোপানি। আচ্ছা, এরপরে দেখেন এই স্লাইডটাতে আমরা উল্লেখ করি, যেটা আমি মার্ক করলাম যে মনসার নাম হিসাবে এসেছে কেতকা বা হচ্ছে পদ্মাবতী। তাহলে কেতকা বা পদ্মাবতী বলতে কাকে নির্দেশ করে অ্যান্সার করা হবে? অ্যান্সার হবে হচ্ছে মা মনসাকে, বা মা মনসার অপর দুইটা নাম হচ্ছে কেতকা বা হচ্ছে পদ্মাবতী। আর এই যে আমরা বেহুলা যে চরিত্র দেখতে পাচ্ছি, যেটা মনসা মঙ্গলের নায়িকা, এটা একে বলা হয়ে থাকে মধ্যযুগের পতিপ্রাণা চরিত্র, অর্থাৎ স্বামী ভক্তির জন্য তিনি বিশেষ স্থান লাভ করেছেন। আর চাঁদ সওদাগর যেটা শুরুতেই বললাম, এটা হচ্ছে প্রতিবাদী চরিত্রের উদাহরণ। আচ্ছা, যদি আমরা এরপরে আমরা কবির যে কবির বিষয়বস্তুতে আসব, এটা কোন সময়ে রচনা করা হয়? এটা মধ্যযুগে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সময় মনসা মঙ্গলটা রচনা হয়েছিল। আর যদি আসে যে মনসা মঙ্গলের আদি কবিকে, তাহলে অ্যান্সার করতে হবে কানা হরিদত্ত। দুই তিনটা স্টার দিয়ে মনে রাখেন, মনসা মঙ্গলের আদি কবি কানা হরিদত্ত। এবং আমরা যে মেইনলি তিনটা মনসা তিনটা মঙ্গল কাব্য সহ অ্যাডিশনাল যে কাব্যগুলো পড়বো বা যেগুলো জানতে হবে, সেগুলো অবশ্যই আদি কবি এবং শ্রেষ্ঠ কবিগুলো জানতে হবে। সো তারপরে স্লাইডেই দেখেন আমি এখানে উল্লেখ করেছি যে মনসা মঙ্গলের যদি শ্রেষ্ঠ কবির কথা আসে, তার নাম হচ্ছে বিজয়গুপ্ত, এবং তিনি যে কাব্যটি লিখেছিলেন তার নাম ছিল পদ্মপুরাণ। খেয়াল করে দেখেন যে বিষয়বস্তুগুলো আমি এখন বলছি এগুলো কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন বিসিএসএ বা চাকরির পরীক্ষাতে তো অবশ্যই এসেছে। আচ্ছা, এর মধ্যে পদ্মপুরাণ আমরা যেটা দেখছি, নারায়ণ দেবেরও কিন্তু পদ্মপুরাণ নামে একটা হচ্ছে কাব্য কাব্য ছিল, যার তিন খণ্ড রচনা করেছিলেন তিনি, এবং এই কথাটা আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। আচ্ছা, এবার আমরা পরবর্তীতে দেখেন দ্বিজ বংশীদাসও আছে আর কি, দ্বিজ বংশীদাসও কিন্তু পদ্মপুরাণ রচনা করেছিলেন। তাহলে আমরা এখানে দেখছি যে পদ্মপুরাণের সাথে তিনজন লেখকের নাম জড়িত হয়ে আছে, একজন হচ্ছে বিজয়গুপ্ত, একজন হচ্ছে নারায়ণ দেব এবং একজন হচ্ছে দ্বিজ বংশী দাস। আচ্ছা, এবার হচ্ছে বিপ্রদাস পিপিলাই, তিনি মনসা বিজয় রচনা করেছেন, এবং ক্ষেমানন্দ তিনি কেতকা পুরাণ রচনা করেছিলেন। তাহলে এগুলো এনারা সবাই হচ্ছে আমাদের মনসা মঙ্গলের এর কবি। তাহলে কানা হরিদত্ত থেকে শুরু করে বিপ্রদাস পিপিলাই পর্যন্ত এনারা মনসা মঙ্গলের কবি। এর মধ্যে আদি কবি কানা হরিদত্ত, শ্রেষ্ঠ কবি হচ্ছে বিজয়গুপ্ত, আর বাকি পদ্মপুরাণের সাথে যারা জড়িত রয়েছেন তাদের এর নামগুলো আপনাদেরকে স্লাইডে উল্লেখ করা হয়েছে। এবং এখান থেকে একটা বিশেষ কোশ্চেন হতে পারে যে এটা, যে নিচের কে মনসা মঙ্গলের কবি নন, তাহলে আপনাদেরকে মনসা মঙ্গলের সবগুলো কবির নাম জানতে হবে। এরপরে কাহিনী সংক্ষেপ। কাহিনী সংক্ষেপ সাধারণত প্রিলির জন্য লাগে না, এটা জাস্ট আপনাদের চরিত্র মনে রাখার জন্য বলতে পারি যে এটা যেটা হচ্ছে মা মনসা চাঁদ সদাগরকে তাকে স্তুতি বা পূজা করতে বলেন, চাঁদ সদাগর আর তাকে হচ্ছে অস্বীকার করে, তার মানে সে বিষয়টিকে অস্বীকার করলে মা মনসা প্রতিশোধ নেওয়ার জন্য লক্ষিন্দরকে একটা সাপ পাঠায় যে লক্ষিন্দরকে দংশন করে। পরবর্তীতে বেহুলা তাকে কিভাবে তার স্বামীকে বাঁচিয়ে তোলে এবং চাঁদ সদাগর কিভাবে মা মনসার এই কর্তৃত্ব বা আধিপত্য মেনে নেয়, এটাই হচ্ছে এই আমাদের মনসা মঙ্গলের মূল বিষয়বস্তু। এবার আমরা জানবো হচ্ছে চণ্ডীমঙ্গল। তো চণ্ডীমঙ্গল হচ্ছে এই মঙ্গল কাব্য ধারার আর দ্বিতীয় একটা প্রধান হচ্ছে মঙ্গল কাব্য। দেখেন এখানে প্রথম একটা কথা আমি উল্লেখ করেছি যে দেবী চণ্ডী তিনি ছিলেন হচ্ছে শিবের স্ত্রী। ফোরটি থ্রি বিসিএস এর কোশ্চেন ছিল যে শিবের স্ত্রীর নাম কি বা চণ্ডীকে, এরকম একটা কোশ্চেন ছিল। তাইলে তিনি শিবের স্ত্রীর নাম হচ্ছে দেবী চণ্ডী এবং তাকে স্তুতি করে রচনা করা হয়েছে চণ্ডীমঙ্গল। এই চণ্ডীমঙ্গল যেটা আছে এটা যদি রচনাকাল মধ্যযুগের মধ্যে ষোড়শ শতকে সর্বাধিক প্রসার লাভ করেছিল এবং এই চণ্ডীমঙ্গল আদি কবি যদি আমরা উল্লেখ করি তাহলে সেটা হচ্ছে মানিক দত্ত। দত্ত থেকে আমরা দেখতে পারি দুই মঙ্গলেই দেখলাম যে মনসা মঙ্গলে আদি কবি কানাহরি দত্ত এবং চণ্ডীমঙ্গলে আদি কবি হচ্ছে মানিক দত্ত। অর্থাৎ দত্তরা হচ্ছেন মঙ্গলে কাব্যের আদি কবি, মনে রাখার সুবিধার্থে। উল্লেখযোগ্য চরিত্র যেটা, চরিত্রগুলোর নাম শুধু আমরা মনে রাখবো কালকেতু, ফুল্লরা, ভারু দত্ত, তারপরে ধনপতি সদাগর, এই চারটা মনে রাখলেই চলবে। এবং আপনারা যে শুধুমাত্র বিভিন্ন চাকরির পরীক্ষাতে দেখবেন এই কোশ্চেনগুলো কিন্তু আসছে যে কালকেতু, ফুল্লরা বা ভারু দত্ত বা ধনপতি সদাগর, এটা কোথায় দেখা যায়? এটা দেখা যায় হচ্ছে চণ্ডীমঙ্গলে। মনসা মঙ্গলে রয়েছে চাঁদ সদাগর আর চণ্ডীমঙ্গলে রয়েছে ধনপতি সদাগর। এবার চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি, চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি বলা হয়ে থাকে মুকুন্দরাম চক্রবর্তীকে। তার একটা উপাধি রয়েছে, তার উপাধি রয়েছে কবি কঙ্কন। এই জমিদার রঘুনাথ তাকেই কবি কঙ্কন উপাধি দিয়েছিলেন এবং তিনি যে চণ্ডীমঙ্গলটা রচনা করেছিলেন সেটার নাম ছিল হচ্ছে শ্রী শ্রী চণ্ডীমঙ্গল। আচ্ছা, এছাড়াও আরও উল্লেখযোগ্য কবির মধ্যে আমরা যে অন্তত দুইটা মনে রাখবো, একটা হচ্ছে দ্বিজ দিয়ে, একটা হচ্ছে দ্বিজ রামদেব, একটা হচ্ছে দ্বিজ মাধব। এর সাথে এক্সট্রা কেউ মনে রাখতে চাইলে আমরা অকিঞ্চন চক্রবর্তীর কথা মনে রাখবো। এর মধ্যে দ্বিজ মাধবটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ তিনি হচ্ছে সারদা মঙ্গলের রচয়িতা ছিলেন।
কাহিনীর সংক্ষেপ, এটা কাহিনীটা অনেক বড়, শুধু সংক্ষেপে বলতে গেলে এখানে শুধু আপনাকে বুলেট পয়েন্ট আকারে যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কালকেতু এবং হচ্ছে ফুল্লরা ছিল, তাদের তারা দরিদ্র ছিল, পরবর্তীতে দেবীর আশীর্বাদে ধন লাভ করে, পরবর্তীতে কালকেতু ষড়যন্ত্রের শিকার হয়ে তার রাজ্যের পত্তন ঘটে এবং পরবর্তীতে দেবীর কৃপায় আবার সে তার রাজ্য ফিরে পায়। এই হচ্ছে টোটাল এই কাহিনীর বিষয়বস্তু। তাহলে যদি আমরা অ্যাট লাস্ট বলে থাকি যে বাংলা সাহিত্যে কিন্তু মধ্যযুগের মঙ্গল কাব্য ধারায় এই হচ্ছে চণ্ডী মঙ্গল এবং মনসা মঙ্গল একটা বিশেষ স্থান দখল করে আছে এবং এখানে মেইন বিষয়বস্তুটা হচ্ছে মনসা এবং চণ্ডী দেবীর পূজার কাহিনী এবং একই সাথে এটা কিন্তু সেই সময়কার বাঙালি ধর্মীয় এবং সাংস্কৃতিক মূল্যবোধের প্রতিফলনটাকে আপনার প্রকাশ করেছে। So thank you. Next ক্লাসে আপনাদের মঙ্গল কাব্যের আরও কয়েকটা ধারা নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। I hope এই ক্লাসের পর আপনাদের এই মঙ্গল কাব্যের চণ্ডী মঙ্গল এবং মনসা মঙ্গল সম্পর্কে কোনো কোশ্চেন থাকবে না। আল্লাহ হাফেজ।